হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে একটা হিটার পরিষ্কার করতে। তো হিটারের নাটটা এবং রেঞ্জটা খুঁজে পাওয়া যাচ্ছে না, এই জন্য আপনার পাইপ দিয়ে ক্লিন করছে। দেখেন এই যে হিটারের পাইপের মধ্যে এবং হিটারের মধ্যে, আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা। একটু ভালো করে দেখেন, হিটারটা যদি একটু ঝাঁকাই, ঠিক আছে, তাহলে প্রচুর পরিমাণে এই যে ময়লা দেখেন কি পরিমাণ ময়লা পড়ছে, ঠিক আছে। হিটারের যে রেঞ্জ আছে, রেঞ্জটা পাচ্ছি না, রেঞ্জটা পাইলে দেখা যাচ্ছে হিটারটা পুরো খুলে আপনার চেঞ্জ করে দিতাম। তো বাংলাদেশে দেখি অনেকজন অনেক ধরনের ভিডিও করে, ঠিক আছে। এই যে হিটারের বাল্বটার মজা দেখেন কি অবস্থা, ঠিক আছে। বাল্বটা একবারে মানে আয়রনে নষ্ট হয়ে গেছে। তো এই যে ভালো করে দেখেন, ভালো করে দেখাই। আপনারা যদি পারেন তাহলে এই যে এখানকার যে নাটটা আছে, এই নাটটা খুলবেন, খুলে পুরো চেঞ্জ করবেন, ঠিক আছে, সব থেকে ভালো হবে। এই যে দেখেন প্রচুর পরিমাণ ময়লা জমছে হিটারটার মধ্যে, ঠিক আছে। এই যে ওয়াশ বেসিন, এই যে হাম্মাম, এগুলো অনেক পুরনো কাজ। আমরা আছি মেনটেন্যান্সে, ঠিক আছে, মেনটেন্যান্সে কাজ করতেছি, যাক আলহামদুলিল্লাহ ভালোই আছি। একটু ঝাঁকি দিলে প্রচুর পরিমাণ ময়লা বেরিয়েছে, দেখেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা হিটারের মধ্যে জমা। মানে পানি বের হয়, পানি ময়লা পানি বের হয়, এই জন্যে আপনার এই বাড়িওয়ালা অবজেকশন দিয়েছে যে ভাই ময়লা পানি বের হচ্ছে, পানিটা পরিষ্কার হচ্ছে না, তো একটু দেখবেন। আমার কইছে যে নতুন হিটার লাগাতে। তো হিটার ভালো আছে, সবই আছে, খালি এই পানির ভেতরে আয়রন থাকার কারণে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ আয়রন থাকার কারণে আপনার দেখা যাচ্ছে যে পানিটা কালার ডিসকালার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাছাড়া এই যে পানির ভাপ উঠতেছে দেখেন, পানি গরম আছে মাশাআল্লাহ, ভালোই গরম। কি পরিমাণ আয়রন তো তা দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশে দেখি 22টা 23টা এরকম সিস্টেম করে, তো এত কিছু করার দরকার নাই। বাংলাদেশে এখন অত্যাধুনিক হয়েছে। এই যে দেখেন মিক্সার, ঠিক আছে, বামে ঠান্ডা, গরম, ডাইনে হচ্ছে ঠান্ডা। তো এরকম সিস্টেম করে লাগাবেন, ঠিক আছে। সবসময় ডাবল পাইপ, এই যে দেখতে পাচ্ছেন এখানেও এই যে মিক্সার। তা আমরা অনেকগুলো কল বা কনসিল।